আজকে আমি আপনাদেরকে একটা বিশেষ ধরনের সার্জিক্যাল প্রবলেম নিয়ে কথা বলবো, পাইলোনিডাল সাইনাস। তো এই পাইলোনিডাল সাইনাস আমাদের সোসাইটিতে কিন্তু অনেক পেশেন্ট আছে। তো এটাকে অনেক সময় হিডেন প্রবলেম হিসাবে মানুষ কনসিডার করে, যে কারণে দেখা যায় যে ডক্টরদের কাছে আসতে অনেক সময় নেয় এবং যখন আসে তখন দেখা যায় যে বেশ এটা কমপ্লিকেটেড হয়েছে। তো সে কারণে আমি একটা সচেতনতার জায়গা থেকেই এই ভিডিওটা করছি। তো পাইলোনিডাল সাইনাসটা বেশি হয় সাধারণত ইয়াং মেল পেশেন্ট তাদের ক্ষেত্রে। তো শরীরের কোন অংশে হয় এটা যদি আমরা একটু জানি তাহলে আমাদের জন্য একটু সহজ হবে নিজেকে অ্যাসেস করার জন্য। তো এটা সাধারণত হয় আমাদের এই যে মেরুদণ্ডের একদম নিচের অংশে, যেটা আমরা টেইল বোন বলি। তো এই টেইল বোনের একেবারে নিচের অংশ এবং পায়ুপথের উপরের যে অংশটা, ঠিক এইটার মাঝামাঝি জায়গায় এই পাইলোনিডাল সাইনাস রোগটা সাধারণত অ্যাফেক্টেড হয়। তো আগে বললাম যে মেল যারা, বিশেষ করে হেয়ারি বডি, তারা এটাতে অ্যাফেক্টেড হয় বেশি। রোগের লক্ষণটা কীরকম হয়? লক্ষণটা হচ্ছে যে ঠিক যে অংশে বললাম ওই অংশে ছোট ছোট একটু ছিদ্র হয় বা ফোড়ার মতো হয়। তো ওই ছিদ্র বা ফোড়া থেকে মাঝে মাঝে রস এবং পুঁজ বের হয়, কোনো ব্যথা বা এরকম কিছু থাকে না। হ্যাঁ, যে কারণে দেখা যায় যে আমাদের রোগীরাও কিন্তু বেশ কনফিউজ থাকে যে প্রবলেম তো হচ্ছে না। তো দেখা যায় মাঝে মাঝে এরকম ক্ষেত্রে তারা ওষুধ খাচ্ছে, অ্যান্টিবায়োটিক খায় এবং দেখা যায় যে এটার কারণে জায়গাটা আবার ড্রাই থাকে। তো এটা অ্যাকচুয়ালি কনফিউশন তৈরি করে আমাদের যারা পেশেন্ট তাদের মাঝে। তারা মনে করে যে বোধহয় ভালো হয়ে গেছে, কিন্তু আসলে রোগটা তো ভালো হয় না, এটা ভেতরের থেকে যায় এবং আস্তে আস্তে এটা বড় ধরনের জটিলতা হয়, ফোড়া হয়, ছিদ্রগুলো বাড়তে থাকে। তো আমরা যদি সচেতনভাবে এটা বুঝতে পারি শুরু থেকেই, তাহলে আমাদের এটা ডক্টরের কাছে আসলে সমাধানটা কিন্তু ইজিয়ার হয়। তো পাইলোনিডাল সাইনাসের কিন্তু কোনো মেডিকেল ট্রিটমেন্ট নাই, এটা একমাত্র চিকিৎসা আসলে অপারেশন করা। তো ট্রেডিশনাল সার্জারিতে এটা খুব বেশ পেশেন্ট যারা সাফার করে তাদের ট্রেডিশনাল সার্জারি হলে বেশ কষ্ট। অপারেশন যে ট্রেডিশনাল সার্জারি আমরা করতাম আগে, তাতে বড় ধরনের কিন্তু উন্ড তৈরি হতো, কাটাছেঁড়া করে অপারেশন করতে হতো। তাতে অপারেশনের পরে রোগীদের বেশ সাফারিংসটা হতো, এই বড় ধরনের উন্ড হতো, সেটার লম্বা দিন ধরে ড্রেসিং করার প্রয়োজন হতো। তো এটা ছিল রোগীদের জন্য বেশ কষ্টদায়ক। অনেক দিন ধরে গ্যাপ থাকতো, এখান থেকে রস আসতো এবং রিকভারি টাইম ছিল অনেক লম্বা। তাতে দেখা যেত যে অপারেশনের পরে মানুষের ওয়ার্কিং টাইম লস হচ্ছে এবং ওই কারণে মানুষ কিন্তু চিকিৎসা নিতে পারতো না, আসতো না। এবং এটাতে আউটকাম, ফলাফল, সার্জারি ফলাফলটা যে সবসময় ভালো হতো এমন না। তো এখন এটার চিকিৎসার আধুনিকায়নের ফলে আমরা লেজারের মাধ্যমে এই সমাধান দিচ্ছি। সো এটাতে এই ধরনের বড় ধরনের কাটাছেঁড়ার কোনো সুযোগ নেই এবং আমাদের একটা ডে কেয়ার সার্জারি এবং অপারেশনের পরে কিন্তু ওয়ার্ক আওয়ার লস নাই বললেই চলে এবং রিকভারি টাইমও খুব শর্টার এবং যেহেতু কোনো উন্ড নাই, কোনো সেলাই নাই, ড্রেসিং প্রয়োজন হয় না এবং অপারেশনের পরে কিন্তু এই ধরনের পেইনফুল সিচুয়েশন না। আবার স্টাডি দেখা গেছে যে এই লেজারের সার্জারির ফলে এর যে ফলাফল, আউটকামও অনেক ভালো।